সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন যে ক্রেতাদের কিন্তু এখনো আর কি আপনার এই যে কি করছেন দর্শক, এই যে ক্রেতারা আপনারা দেখছেন ব্যবসায়ী কিন্তু অনেকটা চাপের ভিতরে কিন্তু যাচ্ছে এখন দর্শক। তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনাদের জানিয়ে দেবো দর্শক ছোট্ট একটা প্রতিবেদনে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে চলে এসেছি। দর্শক, আজকের বাজার দরদাম কেমন রয়েছে তা আমরা আপনাদের দর্শক জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে বিভিন্ন সাইজের কিন্তু আর কি রসুন রয়েছে দর্শক। তো এই আর কি আর রসুনের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে এবং পেঁয়াজ, আদা, আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে আপনাদের আমরা জানিয়ে দেবো আজকে এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আদা রয়েছে, তারপরে রসুন রয়েছে দর্শক, এই যে পেঁয়াজ রয়েছে, সেগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন যেখানে যে আপনার পেঁয়াজ দর্শক, পেঁয়াজ কিন্তু আজকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পেঁয়াজটা রয়েছে দর্শক, আপনাদের যদি আমরা দেখাই, এই যে আর কি যে আপনার সুখসাগর পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক। এই সুখসাগর পেঁয়াজের দাম রয়েছে আজকে 20-21 টাকা দরে কিন্তু আর কি সুখসাগর পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের বাজার। তারপরে আপনারা জানাবো যে মুড়িকাটা পেঁয়াজের দাম কেমন রয়েছে। মুড়িকাটা পেঁয়াজের দাম কিন্তু আজকে বাড়তির দিকে, পেঁয়াজের দাম বাড়তি, আলুর দামও কিন্তু একটু ঊর্ধ্বগতির দিকে দর্শক। তো আর কি হালকা মানে যে হালকা পরিসরে দর্শক বাড়তির দিকে এই পেঁয়াজ আলু দর্শক। তো আজকে কেমন রয়েছে এই মুড়িকাটা বাজারের দাম? মুড়িকাটা পেঁয়াজ কিন্তু দর্শক আজকে আমরা আজকের বাজারে চলছে দর্শক মাত্র 35 থেকে 40 টাকা, মানে 35 থেকে 38 টাকা দরে কিন্তু দর্শক আর কি মুড়িকাটা পেঁয়াজের দাম রয়েছে। এবং হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক মাত্র, হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক মাত্র এই দর্শক 38 থেকে 40 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের বাজার দর কি রয়েছে দর্শক। তো এরপরে আপনাদের জানাবো আমরা এই যে রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এই যে কাঁচা রসুন দর্শক আপনারা দেখছেন। তো এই কাঁচা রসুনের দাম কেমন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে কাঁচা রসুন, তো এই কাঁচা রসুনের দাম রয়েছে দর্শক মাত্র, এই কাঁচা রসুন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটার দাম রয়েছে মাত্র দর্শক এই যে 75 থেকে 90 টাকা দরে কিন্তু এই যে কাঁচা রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের রসুন। তো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন রসুন রয়েছে দর্শক, এগুলো কিন্তু 75 থেকে 90 টাকা দরে বিক্রি হচ্ছে এই রসুন। এবং চায়না রসুনের দাম কেমন রয়েছে? চায়না রসুনের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র আপনার 215 থেকে 220 টাকা দরে কিন্তু চায়না রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনাদের জানাবো যে আদার বাজার কেমন রয়েছে। আদার বাজার কিন্তু দর্শক আজকে 70-75 টাকা দরে কিন্তু এই আদা দর্শক আর কি বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আদা আপনারা দেখতে পাচ্ছেন, তো এরকম থেকে 70-75 টাকা দরে কিন্তু আদা বিক্রি হচ্ছে দর্শক। তো আপনারা দেখছেন। তো এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে এই চায়না আদার দাম। দর্শক, চায়না আদার দাম রয়েছে আজকে 120-25 এবে কিন্তু চায়না আদার দাম রয়েছে দর্শক আজকের বাজারে দর্শক আপনারা দেখছেন। এরপরে আপনাদের জানিয়ে দেবো আজকের বাজারে কেমন রয়েছে এই আপনার যে সুখসাগর পেঁয়াজ দর্শক, সুখসাগর পেঁয়াজের দাম রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র 20-21 টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক। তো এই ছিল আজকের বাজার মার্কেট সর্বশেষ আপডেট দর্শক।